আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ইনশাআল্লাহ আমাদের যে পাঠাগুলো আছে মাশাআল্লাহ অনেক পরিমাণে পাঠা আছে, সব ধরনের সব বাজেটের মধ্যে আমাদের কাছে পাঠা আছে। তো আজকে ইনশাআল্লাহ দাম দর সহ বিস্তারিত সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে পাঠাটা দেখতেছেন এটা হচ্ছে বিটেলের ক্রসের একটা পাঠা, ছোট একদম বাজেট ফ্রেন্ডলি একটা পাঠা। এই পাঠাটা যারা নিতে চান তা এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। সাথে কিন্তু আরো একটা দেখতে পারতেছেন, এই যে পাঠাটা দেখেন এটা কিন্তু বিটেল পাঠা, এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। এই যে পাঠাটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুজরি একটা পাঠা, মাশাআল্লাহ কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর একটা পাঠা, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা। পাশাপাশি আরো একটি শিরোহির ক্রসের একটা পাঠা, অনেক অ্যাগ্রেসিভ পাঠা, অনেক লাদুস লুদুস আর অনেক মোটা সোটা পাঠা, এই পাঠার দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা দাম পড়বে। এই যে পাশে একটা দেখতে পারতেছেন জিবলাতোতা পাঠা, অনেক অ্যাগ্রেসিভ আর একদম বিডারের রাজা এটা, হ্যাঁ বিট অনেক ভালো বিট করে, তো এটার দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশে এই যে বেলচা দেখতে পারতেছেন, এই বেলচার দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে বয়ারের পাঠা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, বয়ারের পাঠা কিন্তু আমাদের কাছে আরো একটি আছে, এই বয়ারের পাঠাটার দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। এর সাথে দেখেন এই যে গুজরি একটা পাঠা, বিগ সাইজের অনেক বড় সড়ো একটা পাঠা, অনেক বড়, এটার প্রায় হাইট আছে একচল্লিশ প্লাস কিন্তু এটা হাইট আছে। এই যে পাঠাটা দেখতে পারতেছেন এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার বিশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে এটা ইনশাআল্লাহ। এ দেখেন সাথে একটা হরিয়ানা আছে, এই হরিয়ানাটার দাম পড়বে একদম পাইকারি রেট এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। এই যে দেখেন আসলে অনেক বড় সাইজের একদম হরিয়ানা পাঠা। এই যে দেখেন সাথে কিন্তু অনেক পাঠা আছে, অনেক ছাগল আছে, যারা যেটা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।